হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আমার বোনের বাসায় থেকে চলে আসছি। বোন অনেক কিছু দিয়েছে, বোনের বাগান আছে আমের, আম দিয়েছে অনেক। ওরা হচ্ছে ওইখানে অনেক বড় কৃষক, ওদের জমিতেই সব কিছু হয়, পেঁয়াজ, চাল। আমাকে এক বস্তা চাল দিয়েছে, এটা আমার 4 মাস চলে যাবে। বাসায় বানানো বড়ি, এটা হচ্ছে আলো চাল, যেটা দিয়ে আমরা আটা বানাই। অনেক কিছু দিয়েছে বোন। তো আমি কোরবানির মাংস রান্না করেছিলাম না, মানে বাসায় ছিলাম না, এজন্য রান্না করা হয়নি। আর রান্না মাংস ভাবি বাসায় থেকে পাঠিয়েছিল ঈদের দিন, সেজন্য আর রান্না করা হয়নি। তো আজকে একটু বেশি করে রান্না করব, একটু ভাজা মাংস করব। জন্য আমি মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে আমি পেঁয়াজ, আদা রসুন বাটা, গরম মশলার গোটা, দারুচিনি, এলাচ, তেজপাতা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনার গুঁড়া, স্বাদ মতো লবণ, তেল দিয়ে আমি মাংসটাকে খুব ভালোভাবে মেখে নেব। আমি আজকে মাংসটা চুলায় রান্না করব, এই জন্য আমি আগে থেকে চুলাটা ধরিয়ে দিয়েছিলাম, দিয়ে মাংসটা মাখাচ্ছি। আমার এখানে চুলা ব্যবস্থা আছে, আমি মাঝে মাঝে চুলাতে রান্না করি, আবার গ্যাসেও রান্না করি। মাংসটা মাখিয়ে কিছুক্ষণ রাখার পর আমি এটাকে রান্নায় বসিয়ে দিয়েছি। চুলাটা আমার আগে থেকেই জ্বলছিল। চুলার রান্না মাংস আমাদের খেতে খুব ভালো লাগে, আমরা সবাই জানি চুলার রান্না কত স্বাদ হয়। আমার চালে গুঁড়াসহ চাল নিয়ে আসছি আমি, এই জন্য চালগুলোকে ঝেড়ে নিচ্ছিলাম। আমার কুলা নাই, আমি এটাতেই চাল ঝাড়ি, মানে আমাদের শহরে এটাতেই চাল ঝাড়া হয়। তো আমি মাংস রান্না করে কিছুটা তুলে রেখেছি, আর আপনাদেরকে দেখাচ্ছি মাংসটা কেমন হয়েছে। এখানে অল্প মাংস আছে, আমি ভাজার জন্য কিছুটা তুলে নিয়েছি আর রান্না করে আলাদা করে রেখেছি কিছুটা।
এই যে ভাজা মাংস, ভাজা মাংস আমাদের সবাই খেতে খুব পছন্দ করি, খুব মজা লাগে ভাজা মাংস দিয়ে ভাত মাখিয়ে খেতে। অন্য সময় খুব একটা খাওয়া হয় না ভাজা মাংস, কিন্তু ঈদের সময় একটু মাংস বেশি থাকাতে।